আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শুরুতে যুগান্তর। জনমনে শঙ্কা কাটাতে দুই বিবৃতি, দিনভর তিন গুজবে অস্বস্তি। হাইকোর্ট থেকে ডাকসু নির্বাচন স্থগিতাদেশের খবর প্রকাশের পর শিক্ষার্থীদের বিক্ষোভ। হাইকোর্টের আদেশ চেম্বার আদালতে স্থগিত, ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই। ফেসিবাদ বিরোধী শক্তির ঐক্য প্রতিষ্ঠায় সোমবার ২২টি রাজনৈতিক দল বৈঠক করে। পরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের হাত ধরে ঐকমত্য পোষণ করেন নেতারা। ফেসিবাদ বিরোধী ২২ দলের বৈঠক, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলের বিচার দাবি। আমার দেশ, ডাকসু নির্বাচন নিয়ে আদালতের নাটকীয়তা। তৎপর আওয়ামী লীগ অভিজাত ক্লাব শপিং সেন্টারে বৈঠক, নজরদারিতে কয়েক সাবেক আমলা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, গুজবে মনোযোগ না দিতে অনুরোধ সেনাপ্রধানের। প্রথম আলো, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন পদ্ধতি থাকছে না সনদে, এতে সংস্কার প্রস্তাব নিয়ে গণভোট হওয়া সম্ভব, সালাউদ্দিন আহমেদের বিশেষ সাক্ষাৎকার। দায়িত্ব থেকে সরানো হলো গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুলকে। নয়াদিগন্ত, ডাকসু নির্বাচনে বাধা নেই, হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত। নির্বাচনী পরিষদের জরুরি বৈঠক, পিআর পদ্ধতিতে নির্বাচন বিষয়ে দৃঢ় অবস্থানে জামাত। জনকণ্ঠ, আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ৮ শতাধিক, আহত ২৮০০। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সেনাবাহিনীর সহযোগিতা অব্যাহত রাখবে। ইনকিলাব, সংকটের সমাধান দ্রুত নির্বাচন। সংগ্রাম, হাইকোর্টের আদেশ স্থগিত, ডাকসু নির্বাচনে বাধা নেই। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি প্রদানে গুরুত্বারোপ। পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না হলে দেশে পুনরায় ফেসিবাদের জন্ম হবে, মিয়া গোলাম পরওয়ার। প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের মাজারে মির্জা ফখরুল, ফেব্রুয়ারিতে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠানই বিএনপির একমাত্র চ্যালেঞ্জ। তদন্ত কমিটি গঠন, লাইফ সাপোর্টে দুইজন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা স্থগিত, ১৪৪ ধারা বাড়ল একদিন। সমকাল, জাপা নিষিদ্ধের দাবির পিছনে আছে ভোটের হিসাবও। আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ৮০০ ছাড়িয়েছে। কালের কণ্ঠ, গুজবে কান না দেওয়ার আহ্বান, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। আফগানিস্তানের ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৮১২। বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, অস্থিরতা। ইত্তেফাক, গুজবে কান দেবেন না, প্রধান উপদেষ্টার প্রতি সেনাপ্রধানের আহ্বান। ডাকসু নির্বাচনে স্থগিতাদেশ ৪৫ মিনিটের মধ্যে স্থগিত। করতোয়া, প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধানের আহ্বান, গুজবে কান দেবেন না। ডাকসু নির্বাচন হবে, চেম্বার আদালতে হাইকোর্টের আদেশ স্থগিত, বিক্ষোভ মুহূর্তেই পরিণত হলো আনন্দ মিছিলে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে মির্জা ফখরুল, ক্ষমতায় গেলে দেশের আমূল পরিবর্তন হবে।